চাচু চলে আসছে ডাব নিয়ে,
ভালো আছো সবাই?
বিস্কুট টিস্কুট এগুলা। ও শুটকি মাছ, বাহ বাবা, কলা।
একেবারে ঘরে যাও গা। হুম
এটার মধ্যে জানি কি আছে আল্লাহ জানে। এটার মধ্যে মাছ না?
হুম হ্যাঁ।
হ্যাঁ, ওরে মাছ,
ওয়ালাইকুম আসসালাম। পুরি মাছ।
কলা। এগুলোর মধ্যে কি? এটা কাঁচকলা, এটা শুটকি, এটার মধ্যে মাছ।
হুম, শুরু শুরু।
বাবা সরো, বাবা সরো।
আমার মা না।
মাছ, হ্যাঁ তোমার মারা না।
হুম, মানে
কলার মোচা। আল্লাহ কতগুলো নিয়ে এসছে। আই হ্যাঁ, শোল মাছ, মাশাআল্লাহ।
হুম
এটা পড়ে গিয়েছে বাবা, পড়ে গিয়েছে, এটা পড়ে গিয়েছে। এই এই এই, ধর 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 ধর।
হ্যাঁ, টাইগার দুটো আনছি, তুমি চিনলা কেমন?
ছোট চিংড়ি মাছ, চিংড়ি মাছ কোথায়?
নরম করতে।
বরফ করা মাছ। এগুলো সব ভেসালের না চাচু? নাকি ওই যে ইয়া বড়শি আর ভেসাল না?
বসছি
এগুলো বড়শির আর এগুলো হচ্ছে ভেসালের। এগুলো সব খালের মাছ, মানে সাগর থেকে আসে নদীতে, খাল হয়ে আসে আর কি, জোশ ভাতের সময়। এই মাছ। কাঁকড়া আছে নাকি?
না,
সে কোনো কাঁকড়া নেই, সব শামুক।
শামুক হয়ে গেছে।
শামুক আনছো?
পোকা পোকা
হ্যাঁ বাবা, পোকা না, এটা শামুক বাবা। এত পুটি। এই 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 বাবা, ধরো, ধরে এটা রেখে দাও, এটা ধরে রেখে দাও। ভয় পাও? এটা কি কোরাল?
তেলাপিয়া।
ও তেলাপিয়া, বাহ বিরাট সাইজের তেলাপিয়া তো
যা যাইবে কামড় দেবে।
দেবে না তোমার। দেখি এর মধ্যে কি।
কিনছো মেরে দিছে।
হুম হুম,
বাবা রে দেখি
ওটা তো কোরালের বাচ্চা, ছোট কোরালের বাচ্চা। এই যে একটা ছোট কোরালের বাচ্চা,
একটু ধরে নেবে।
কেটা বানছে?
এটা আমি করে দিছি কালকে ওদের।
করছে
এটা ওদের লাইফ জ্যাকেট, আব্দুর রহমান করে দিছি।
বিস্কুট দাও, একটা বিস্কুট।
হ্যাঁ বিস্কুট, আরেকটা বিস্কুট। আচ্ছা দিবে দাদা, দিবে, দাদা দাদা ভাই দিবে।
ওই যে একটু ধরবা
কোরাল, এটা কি ফাঁসে?
আচ্ছা,
কোরাল ফাইসা, এগুলো সব বুঝিয়ে ধরা মাছ, সামুদ্রিক মাছ।
সামুদ্রিক।
চাচু এগুলো ধরে নিয়ে আসছে। ইয়েটা তো বিরাট কোরালের সাইজের তেলাপিয়াটা। এই শামুক কি খাওয়া যায় নাকি চাচু?
খায়।
হ্যাঁ কিভাবে খাওয়া? আজকে আমি জীবনে খাইনি, আজকে খাই দেখবো।
দাদা ভাই, ওই যে একটা পড়েছে
এই যে একটা কোরাল এসেছে, এখানে আরেকটি কোরাল আছে।
আমার বিস্কুট।
সাইজ করতে সময় না,
আরে
ওই
আল্লাহ, বাবা সরো, বাবা সরো, ভাইয়া ভাইয়া সরো।
বাবা না দেখবি মা
সরল কাপড়
ও বাবা রে বাবা
ওরা মজা পাইতেছে। আল্লাহ,
গাইলাপে সরো সরো।
আর আছে? আর তো নাই। তো মাছ দিয়ে তো বিষয় ফেলেছো তুমি।
ও বাবা রে বিগ।
ফলি মাছ দুইটা, যাক ভ্যারাইটিস মাছ। এগুলো কি শুটকি দিবা? পুটিগুলা? পুটি সব শুটকি? পুটি খাওয়া যাবে না নাকি? ভাজা খাওয়া যাবে? আরে ভাজাই খাই ফেলবো, সমস্যা নেই। অনেক পুটি দেন, কয়েক কেজি পুটি, 3-4 কেজি পুটি এক একটা ব্যাগে হওয়ার কথা। এটা ব্যাগ 5-6 কেজির মতো পুটি থাকার কথা।
দাদা বাই।
কতগুলা মাছ, এগুলো সব আবার জিয়ে রাখবো।
চা খাবো।
পানি অনেক ঠান্ডা। Off off, ডান ডান ডান।
আমি চা খাবো।
ও
আমি চা খাবো।
কাদা পাঁচ
চা খাবো।
চা শেষ তো, আবার রান্না করে দেবো, ফুপি রান্না করে দেবো। তুলা ধরে ফালাই দিলাম কিন্তু পানিটা।
তাফিম বাবা।